গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এই যে সারাক্ষণ কাঁদছে। তাড়াতাড়ি দেখো হচ্ছে যে ওকে বলছি যে স্কুল থেকে এসেছে তো কাঁদছে, তা আমি বললাম বস আমি দিচ্ছি খেতে। তো কারণটা হচ্ছে কান্নার হচ্ছে ওকে হাঁটিয়ে নিয়ে এসেছি তাই জন্য কাঁদছে। তা আমি ও টোটোওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম, তো টোটোওয়ালা এত ভাড়া চাইছে, বাড়ির কাছেই, তবুও তিরিশ টাকা না চল্লিশ টাকা ভাড়া চাইছে। আমি বললাম একটু কম করে নিন, আসবে না। তাই ওকে হাঁটিয়ে নিয়ে এসেছি স্কুল থেকে না, স্কুল থেকে যখন এসেছে ওর বা ওর বান্ধবী মানে আমার বান্ধবীর বর এর গাড়ি করে এসেছি, তো আমাদের বাজারের সামনে নামিয়েছে, নামিয়ে মাংস কিনলাম। তো তখন টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম, বললো তিরিশ টাকা না কুড়ি টাকা নিন, বলছে না। তো ওখান থেকে ওইটুকানি হেঁটে এসেছে, তাহলে তোমরা বোঝো তো পাঁচ মিনিটও না। তাই জন্য কান্না কাটি, হ্যাঁ আমাকে হাঁটিয়ে নিয়ে এসে। তো বলছে কি এই সেই নিয়ে হচ্ছে। তারপর যেই এসেছে এসে আবার ওর খিদা পেয়ে গেছে, তাই আমি বললাম ঠিক আছে তাহলে তুই দাঁড়া, ঝটাপট করে ওকে আগে রুটি আর ডিম ভাজা করে দিয়েছি। দেখো ডিমটা ফাটা, ওকে আগে তার রুটি আর ডিম ভাজা করে দিয়েছি, তারপরে মাংসটা ধুতে এসেছি। নিয়ে জন্য আর বাবার জন্য দুটো লেগ নিয়ে এসেছে, দেখেছো, ওর একটা ওর বাবার একটা। আর মায়ের কথা মনে নেই, যে রান্না করবে যে স্কুল থেকে নিয়ে আসলো তার কথা আর মনে নেই, নিজের কথা আর বাবার কথাটা ঠিক মনে আছে। তো চলো আর কি করবো, নাসিবই খারাপ, যার জন্য করি চুলি সেই বলে চোর। তোদের জন্যই মাংসটা আনলাম, এখন আমার জন্য একটা লেগ পিস আনেনি, ওর জন্য আর ওর বাবার জন্য আনলো। তো মাংসগুলো ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে নুন হলুদ নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর আমি যাওয়ার সময় আজকে ঘরটা মুছেই গেছিলাম। তো এখন শুধু ভাবছি কী করবো, চান করবো আগে না মাংস রান্না করবো আগে। সেই যদি এখন মাংস রান্না করি পরে আবার সে আমাকে গা ধুতেই হবে। তাই ভাবলাম যে দেখি আগে তাহলে গাটা ধুয়ে নিই, তারপরে রান্নাটা করবো ওখানে। দেখি এখনও সিদ্ধান্ত নিইনি, দেখি ঘড়িতে আগে কটা বাজে। যদি হয়তো তাড়াতাড়ি সময় দেরি হয়ে গেছে তাহলে আগে স্নান করে পুজোটা দিয়ে নেবো, কারণ আজকে আবার বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার থেকে পুজো দিতে সময় লাগে, আর বৃহস্পতিবার না আমি ঠাকুরের সব বাসন কোসন মাজি। তো চলো মাংস দেওয়া হয়ে গেছে, এদিকে নুন হলুদ আর হচ্ছে সর্ষের তেল দিয়ে মাংসটা ভালো করে মেখে রাখি। আগে না যখন আমি প্রথম প্রথম এই বাড়িতে এসেছি তো আগে না মাংস ধুতেই পারতাম না, তো মাংস আনলেই তোমাদের দাদাভাই ধুয়ে দিত। আর এখন কত তোমাদের দাদাই, যেমন তোমার দাদাভাই আজকে বাড়িতেই নেই, তাকে আমি এখন মাংস আর কিনবো না, না রান্না করবো না। আগে না মাংস ধুলে না আমি আর খেতে পারতাম না, ওই গন্ধ লাগতো আর মনে পড়তো। এখন আর কোনো অসুবিধা হয় না। তাই দেখো সময়ের সাথে সাথে আমিও শিখে গেছি। তো শিখতে মেয়েদের দেখবে কোনো কাজ যদি কারো যদি করার ইচ্ছা থাকে আর সে যদি মনে করে শিখবে, তাহলে তাকে কেউ আটকে রাখতে পারবে না। আমি প্রথম প্রথম চার বছর হলো এই বাড়িতে এসেছি, তো যখন দু হাজার কুড়ি সালের প্রথম দিকে এসেছি, দাদাভাই ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিত। এখন আর অসুবিধা হয় না, দাদাভাই এনে রেখে দেয়, আমি ধুয়ে দিই। তাই সব কিছু মেয়েরা, কোনো মেয়ে যদি শিখতে কিছু চায় তাহলে সে অবশ্যই সেই জিনিসটা শিখতে পারে, সেটা আমি মনে করি, যদি তার শেখার ইচ্ছা থাকে। তো আমার শেখার ইচ্ছা ছিল যে না, দাদাভাইকে দিয়ে আর কতদিন ধোয়াবো, আমাকেও তো একদিন ধুতে হবে, তার জন্য আমি ইচ্ছা করেছি, তাই শিখে নিয়েছি। তো চলো মাংসটা ঢেকে রেখে দিই। এবার একটু পেঁয়াজ কাটি, ছেলে তো খাওয়া হয়ে গেছে। পেঁয়াজ টিয়াজ কেটে দেখবো কত সময় আছে, সেই বুঝে আগে চান করবো, নাহলে আগে মাংসটাই রান্না করে নেবো। এখন না মুরগির মাংস রান্না করলেও কোনো টেস্ট নেই, তুমি যাই রান্না করো এখন সব কিছুতেই ভেজাল। তো এদিকে রসুন ছাড়াতেই আমার যত সময়, তো রসুনটা আগে ছাড়িয়ে নিই, তারপরে আদা পেঁয়াজ সব মিক্সিতে একবারে দিয়ে বেটে নেবো। আবার সেদিনকে না গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি, বলছি কেমন মাংসের পাতলা ঝোল, মানে তোমাদের দাদাভাই না একটুখানি থক গ্রেভি গ্রেভি হবে, ভালো লাগে খেতে। তো চলো বাইরে আজকে প্রচণ্ড রোদ, আজকে কোনো বৃষ্টির হয়নি। তো রসুন কাটা মোটামুটি হয়ে গেছে। আমি না রসুন জলে ভিজিয়ে কাটি, কে কে এরকম করে করো আমাকে একটুখানি প্লিজ বলো। জলে ভিজিয়ে কাটলে না তাড়াতাড়ি কাটা হয়ে যায়। এবার পেঁয়াজটা ছাড়িয়ে নিই, বড় বড় পেঁয়াজ, সব জিনিসের দাম, মানে কোনো জিনিসে না হাত দেওয়া যায় না, পেঁয়াজেরও এত দাম, ওই জন্য পেঁয়াজও মানে কোনো জিনিস সস্তায় নেই, এত সবজির দাম, মাছের দাম, মাংসের দাম, আর কি বলবো। তো খেতে তো হবেই, না খেয়ে তো আর বাঁচা যাবে না। তো দেখো আমটা এনেছিলাম পুরো পচে গেছে, দাদাভাই যদি দেখে তাহলে বলবে তুমি আমার সব জিনিস নষ্ট করো। তো আমটা এনেছিলাম, এখন বুনো বুনো গন্ধ আমটা, মানে জংলা টাইপের আম, তো ভালো না, দেখো আমটা পচে গেছে। তো দাদাভাইকে দেখালে হবে না, দাদাভাই তো যেহেতু নেই, আস্তে আস্তে সেই রাত্রিবেলা, ওই জন্য তার আগেই আমটাকে ফেলে দেবো। তো চলো দাদাভাই এইভাবেই জিনিসটা না আমি খুব, আমি না আমটা আমি ঠিক বুঝি না, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম আনতে, তোমাদের দাদাভাইও আনেনি। তো সেদিনকে সব বান্ধবীরা নিল স্কুলে, এবার আমিও নিলাম। তো ওদের আমগুলো নাকি খুব সুন্দর মিষ্টি ছিল, আমার আমগুলো পাঞ্ছা টাইপের, খেতেও ভালো না, তো আমি ওই জন্য আর কোনো দিনও কিছু কিনবো না। তো চলো তোমাদের সাথে বকবক করতে করতে সমস্ত কিছু সবজি ফবজি কাটা হয়ে গেলো। পেঁয়াজের খোসা ছাড়া থেকে পেঁয়াজই চলে গেছে হাতের বাইরে। তো সবজি কাটা হয়ে গেছে, মানে পেঁয়াজ আদা রসুন আর আলু, শুধু মাংস আর ভাতই করবো, আর কিছু করবো না। তো চলো কী রান্না করি না করি পরেরটা পরে আবার দেখা যাবে, আপাতত তো এখন মাংস রান্না করি। তো চলো পরে আবার আসছি, তোমরা ভিডিওটা দেখো।
আলুগুলো ভেজে নিয়েছি, সেইটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো পেঁয়াজ আদা রসুন আমি একবারে আজকে পেস্ট করে নিয়েছি। তো আলাদা করে না আলাদা রসুন করতে গেলে আর আজকে আর সময় নেই, এমনি দেরি হয়ে গেছে। তো ভাবলাম আগে রান্নাটা সেরে নিই, তারপরে যাব স্নান করতে। তো মাংসটা বসিয়ে দিয়ে কেচে একবারে ছাদে মেলে আসবো। তো রোদটা যা সুন্দর উঠেছে না, তো শুকিয়ে যাবে। তো একবারেই বেটে নিয়েছি, আর লঙ্কাগুলো একটুও ঝাল নেই। তো দেখবো মাংস আজকে ঝালই হয়নি, তো আর কী করা যাবে। তো দেখেছো কেমন অনেকটাই হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এরকমভাবেই খাবে, যদি আমি ঘষে রান্না করি তাহলে তোমাদের দাদাভাই খাবে না, পাতলা ঝোল তোমাদের দাদাভাই খেতে চায় না। তো এক একজনের এক একটা প্রবলেম। তো বেশি করে মাংসটা এনেছি কেন, পরের দিন তো আবার শুক্রবার, ওদের অনেক প্যাক না, বাবার আর ছেলে, ওরা বড়ার তরকারি খায় না, ওরা সোয়াবিন খায় না। তো যদি বাঁচে তো শুক্রবারের জন্য রেখে দেবো, তো আমার নিশ্চিন্ত। তো চলো এবার রোদের যা যা মশলা, এবার ভালো করে পেঁয়াজ আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়ে রোদের যা মশলা দিয়ে দেবো। আর মাংসের সাথে তো হলুদ নুন আর তেল দেওয়াই আছে। তো রোদের মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো, সেটা তো তোমরা জানোই। তো আর নতুন করে বলার কিছু নেই। তো ভিডিওটা তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিই। তো চলো মশলা কষাতে কষাতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আজ আমি সমস্ত কিছু সত্য ঘটনা বলবো যে তোমাদের দাদাভাই আমাকে আর আমার ছেলেকে রেখে কোথায় যায়। তো আগে এটা করতো না, এখন ইদানিং এটা করে। তো যায় হচ্ছে কাজেই যায়, বিশেষ কোনো মানে অফিসের কাজেই যায়, তো স্যারের সাথেই যায়। তো আগে না এটা করতো না। সেদিনকে আমি ওই ঘটনাটা শোনার পর না সারা রাত্রির ঘুমাতে পারিনি বন্ধুরা। এবার তোমার দুটো থেকে প্রায় আমি পুরো জাগা। এবার কি হয়েছে বলো তো, এবার মনে হচ্ছে আমাকে দরজা ঠক ঠক করছে, মনে হচ্ছে আমাকে কি ডাকছে। এবার ছেলেও তো ছোটো, ছেলেকেও আমি আর ডাকতে পারছি না যে পাপাই ওঠ, আমাকে একটুখানি, আমি আর তুই একটুখানি গল্প করে। এবার দেখো পরের দিন আবার ছেলের স্কুল ছিল, এবার ছেলে আর কতটাই সামলাবে, ও বেচারা ঘুমিয়ে পড়েছে। সেই তার কী ভয় লাগছিল জানো। তা আমি আর তোমাদের দাদাভাইকে বলছি, তুমি এবার থেকে আর যদি অফিস থেকে কাজ দেয় বলবে যাবো না, আমার বউ খুব ভয় পায়। তো একটা জলজ্যান্ত ওরকম ঘটনা ঘটেছে, তো খালি ওর মুখটাই আমার ভেসে উঠেছে। আর আর যেই ধরো দুটোর সময় যে এসেছে, দরজা যে ধাক্কাচ্ছে, আমার মনে হচ্ছে কেউ আদৌ আসেনি। তার কুকুরগুলো কী চিৎকার করছে জানো, সেই যে ঘুম ভাঙলো আর ঘুম আসেনি। আবার একটুখানি ঘুমালাম, আবার সাড়ে তিনটে থেকে আবার জাগা। তারপর তো পাঁচটায় উঠে আবার গাছ বাছ সেরে ছেলেকে নিয়ে স্কুল গেলাম, সেটা তো তোমরা জানোই। তো এরকম হবে। আর তোমাদের দাদাকে বলেছি এবার যদি দেখি তুমি তুমি বাইরে কাজে যাও তাহলে আমি চলে যাবো। এবার তোমাদের দাদা ভাইও জানতো না, জানলে হয়তো যেত না। তোমাদের দাদাভাই আটটার সময় বেরিয়েছে, ঘটনাটা হয়েছে দশটার সময়। তো সেদিনকে রাত্রে যে কী ভয় করে কাটিয়েছি তোমাদেরকে আর কি বলবো। মানে বুধবার রাত্রিবেলা, মানে হুম বুধবার রাতে। তো এত ভয়, আমি একা থাকি, তোমাদের দাদাভাই অনেক বাইরের কাজে যায়, সেটা তোমরা জানো। এই আগের সপ্তাহে মন্দারমণি থেকে ঘুরে আসলো, তার আগে কিছুদিন আগে গুয়াহাটিতে যেত। তো এরকম কোনো দিনও ভয় পাইনি, আজকে রাতে যা, বুধবার রাতে যা ভয় পেয়েছি। মানে না, আমি চুপচাপ বসে আছি আর ঠাকুরকে খালি ডাকছি, গুরুদেব ভরসা করো, গুরুদেব তুমি আমার পাশে থেকো, খালি গুরুদেবকে ডেকে আছি। আমি বলেছি তুমি যদি এবার বাইরে কাজে যাও তাহলে আমি চলে যাবো। তবু তোমার দাদাভাই বলছিল শ্বশুরবাড়ি চলে যেতে, আমার শ্বশুরবাড়িতে। আনলাম তো ওখানে গিয়ে আবার কোথায় শোবো, ছেলের আবার পরের দিন স্কুল, কে নিয়ে যাবে, ওই ভেবেই আর যাইনি। তো এটাই হচ্ছে কথা। তো সেদিনকে রাত্রিটা যে কী ভয়ানক কেটেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ভাবছি কতক্ষণে সকাল হবে, কতক্ষণে একটু পাখি ডাকবে, এই আশায় বসেছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসতেও কষানো হয়ে গেছে, আর অনেক দিন পর একটুখানি কষার মাংস তুলেছি। তো কত বছর পর আবার খাচ্ছি বন্ধুরা, ধারণার বাইরে। তো বিয়ের পর মানে আর এই বাড়ি আসার পর এই মনে হয় প্রথম খেলাম। তো এখন একা সংসারে খেতেই পারি। তো মাকে বলতে হতো না বন্ধুরা, মা নিজের থেকেই তুলে রেখে দিত। আর শাশুড়িকে যদি হয়তো বললে হয়তো কিছু মনে করতো না, নিজের কেমন লজ্জা লাগতো যে দেখো কষার মাংসও পর্যন্ত চাইছে। তো কোনোদিনও ওই লজ্জার চোটে শাশুড়ির কাছে চাইনি। তো আজকে অনেক বছর পর আবার খেলাম, খুব ভাল লাগছিলো কষার মাংসটা খেতে। তো ঝোল দিয়ে দিয়েছি মাংসে, মাংসটা ফুটুক, এবার আমি সমস্ত কাচাকাচিটা সেরে ছাদে মেলে আসে ছেলেকে একটুখানি গিটারটা নিয়ে বসাবো। কেন সোমবার স্যার বারবার বলে গেছে যে ওকে একটু প্র্যাকটিসে বসাতে। তো এত ভয় লাগছিল না রাত্রিবেলা যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই রাত্রি যে কী কেটেছে আমি মানে যতদিন আমি বেঁচে থাকবো আমি আর ভুলবো না, এত ভয় লাগছিল। তো মাংস মোটামুটি হয়ে গেছে। তো চলো কালারটা দেখেছো কী সুন্দর হয়েছে। আর দাদাভাই যতক্ষণ না খাবে ততক্ষণ বলা যাবে না। তো চলো আবার মাংস একটুখানি গরম মশলা দেবো, দিয়ে দেখি নুনটা দেখি। আর আমি না আজকে মাংস কায়দা করে একটুখানি ঘি দিয়েছি। অনেকে দেখবে খাসির মাংসতেও ঘি দেয়, খাসির মাংসতে দিই না, খাসির মাংস দেখো এমনিতেও রিচ, তার মধ্যে ঘি দিলে কেমন লাগে, ওই জন্য আমি আর দিইনি, ঘি দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তো চলো গ্যাসটা পরে এসে মুছবো। বাসনও দেখো এক গাদা পড়ে আছে, আগে কাচাকাচিটা সেরে নিই। এই দেখো রাজ্যের কাঁচা, কোথা থেকে এত কাঁচা বেরায় আমি জানি না, কিন্তু বেরায়। তো পুজো দিয়ে এসে তো চান টান করে এসে গেছি বন্ধুরা। তো এবার আজকে তো বৃহস্পতিবার, সমস্ত কিছু কাজ কমপ্লিট, এবার পুজো দেবো। তো পুজো দিতে এসে গেছি। তো ছেলে আমার পাশে দাঁড়িয়ে আছে। মাংস হলে তো বোঝোই সব বাচ্চারা মাংস খেতে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো তাতে করে পুজোটা সেরে ভাতটা বসাবো। ভাত চাল টাল সব ধোয়া, তো একদিকে চা বসাবো, একদিকে ভাত বসাবো।
তো ঠাকুরের কাছে বলছি, ঠাকুর তুমি এরকম নিষ্ঠুর হয়েও না, তুমি সবার পাশে থেকো, সবার সঙ্গে থেকো, এইটুখানি তোমার কাছে চাওয়া। আর ছেলে দেখো বদমাইশি করছে, সামনের দরজাটা খুলছে আর বন্ধ করছে, খুলছে আর বন্ধ করছে, মানে ওর মতো বদমাইশ আর কেউ নেই। এখন ছোটোবেলায় না বিশ্বাস করো এত দুষ্টুও ছিল না, এখন বড় হচ্ছে প্রচুর দুষ্টু হচ্ছে। তো চলো পুজো দেওয়া কমপ্লিট, এবার ভাতটা বসাই। তো তোমরা ভিডিওটা দেখো। তো দেখো পুজো দিয়ে এসে গেছি। তো চলো বাইরে দেখেছো কি রোদ, ঘরে দিকে তাকানো যাচ্ছে না। তো চলো একদিকে ভাতটা বসাই, আর একদিকে চাটা নিয়ে এসে ঘরে বসি। তো আর ভাল লাগে না আমার, এই চান টান করলেই না আমার শরীর দেয় ছেড়ে। তো এই চলো মাংসটা খুলি, তো তোমাদেরকে দেখাই মাংসের ফাইনাল লুক। আর ঘি দিয়েছি তো, আর তেলটা দেখো উপরে পুরো ভেসে উঠেছে। তো ছেলের ভাত নিয়ে বসে গেছে, আর ছেলে দেখো মাংস পেয়ে কি খুশি, ওকে আজকে একা একাই খেতে দেবো ভাবছিলাম। তো আবার বললো যে না মা খাইয়ে দাও। তারপরে খাওয়াতে বসেছি, তারপর ওর কী মনে হয়েছে একটুখানি দু তিন গরস খাওয়ানোর পর ও বললো তুমি আজকে বললে না আমি একা খাবো। বললাম ঠিক আছে তুই একা খা। তারপর ওকে দিয়ে দিয়েছি একা খেতে, তারপর আমি আমার মতো খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, ওই যে তোমাদের দাদাভাই এসে গেছে। এতে আসার সময় তিনজনে তিনটে আইসক্রিম নিয়ে এসেছে, ছেলে আইসক্রিম খেয়ে পড়তে চলে গেছে। আমি আর দাদাভাই এখন বসে বসে আড্ডা মারছি। তো এখন যাবো সন্ধ্যা দিতে। কখন থেকে আমাকে বলছে যাও সন্ধ্যা দাও, একটুখানি চা করে নিয়ে এসো। আমি তুমি না এইমাত্র আইসক্রিম খেলে? বলছে আইসক্রিম তো কখন খেয়েছি, যাও সন্ধ্যা দাও চা বসাও। সেটা ডাইরেক্ট বলতে পারছে না যে চা বসাও, তো বলছে সন্ধ্যা দিয়ে চাটা বসাও। তো চলো বেশি বক বক করবো না, সন্ধ্যা দিয়ে চাটা করে নিয়ে আসি। তারপর ছেলে এসেছে, ছেলে এসেছে, তোমাদের দাদাভাইও এসেছে। ভাবলাম একটুখানি ভুট্টা খেয়ে আসি, তাই জন্য ভুট্টা খেতে এসেছি। আর রাস্তায় এত আওয়াজ, ওই জন্য পরে ভয়েসটা দিচ্ছি। এই রাস্তায় না প্রচুর মেন রাস্তা তো, আর বাইরে আজকে কি গরম। তো আজকে কাকুটাকে বললাম আজকে কি কচি ভুট্টা আছে? বললো হ্যাঁ আছে। তাই জন্য আমি একটা নিয়েছি, ছেলে আর দাদাভাইও নিয়েছে। তো ভুট্টাটা এত নরম আর এত মিষ্টি, আর কচি ভুট্টা হলে না খুব নরম হয়, তাই জন্য ভাবলাম তাহলে দাও আমিও একটুখানি খাই। আমি খাই না ভুট্টা, সেটা তোমরা ভালো করেই জানো। তো এত নরম এত সুন্দর খেতে না, নিজেকে আর ভাবলাম আর সামলাতে পারিনি, তাই আমরাও আমিও খেলাম। ওরা তো খাচ্ছে, তার সাথে আমিও আজকে খাচ্ছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই।